আসসালামু আলাইকুম my viewers, আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Aairah's Mom Kitchen. আজকে শেয়ার করব ছাদ বাগানের কিছু পাঁচ পাঁচ পিশালি শাকের একটা রেসিপি বলতে পারেন। তা ছাদে আসলে কি কি শাক লাগানো হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কলমি শাক, লাউয়ের শাক এবং পুঁই শাক। তো অলরেডি কলমি শাকগুলো আসলে কেটে নেওয়া হচ্ছে। তো অনেকেই হয় জানেন, অনেকেই বা জানেন না, কলমি শাকের একদম গোড়া থেকে উঠিয়ে না উঠিয়ে এটা কেচি দিয়ে জাস্ট একটু অর্ধেক পরিমাণ করে কেটে নিলে এটা কিন্তু আবারও কিন্তু হয়। তো সেমভাবে কিন্তু পুঁই শাকটাও কিন্তু এমনই যে একদম গোড়া থেকে না উঠিয়ে অর্ধেক পরিমাণে কেটে নিলে এটা কিন্তু আবারও হবে। এটা হয় আমরা অনেকে জানি, অনেকেই জানি না, এর জন্য একটু বলে দেওয়া। তো মোটামুটি ছাদে আসলে অনেকগুলো শাকই হয়েছে। তো পাঁচ পিশালি শাকের রেসিপিটা আসলে খুবই ইজি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো শাকগুলো এখনও কাটা হয়নি, কেটে নেওয়া হচ্ছে। তো মোটামুটি সবগুলো শাকই একসাথেই কেটে নেওয়া হচ্ছে। অনেকেই হয় বারান্দায় এই শাক টবের মধ্যে লাগায়, অনেকে ছাদে লাগায়। তো আমরা আসলে ছাদে লাগিয়েছিলাম। আর নিজের লাগানোর শাক আসলে খাওয়ার মজাই আলাদা, সেটা আসলে আর বলতে হয় না, সেটা আমরা কম বেশি সকলেই জানি। যারা আসলে লাগান তারা দেখবেন যে অনেক তৃপ্তি করে এই শাকটা কিন্তু খেয়ে থাকে। তো অনেকগুলো শাকই মোটামুটি হয়েছে। এবার এগুলোকে আমরা নিয়ে যাচ্ছি, এগুলো এবার কেটে নেওয়া হচ্ছে ঠিকভাবে। লাউয়ের শাকটা অলরেডি কাটা হয়ে গেছে। এবার পুঁই শাক এবং কলমি শাকগুলো কেটে নেওয়া হচ্ছে। তো অলরেডি চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে। এবার এই তেলে কিছু পরিমাণ লবণটা দিয়ে দেওয়া হচ্ছে মাছ ভাজি করে নেওয়ার জন্য। শাকটা রান্না করার জন্য অবশ্যই একটু মাছ দিলে সাথে টেস্ট হয়, এর জন্য তো কিছু পরিমাণ লাল মরিচ গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
এবার এই পাঁচমিশালি শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে, একদম ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে। দারুণ টেস্ট লাগে এই চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করলে, অসম্ভব টেস্ট হয়। বিশেষ করে পুঁই শাকটা তো এত ভালো লাগে, অসম্ভব টেস্ট লাগে। তো কিছু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম মাছটা ভাজি করার জন্য। এবার একটি চামচের সাহায্যে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছ হতে কিন্তু এত বেশি সময় লাগে না, খুব অল্প সময় কিন্তু এগুলো হয়ে যায়। একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। একদম চিংড়ি মাছগুলোকে এমনভাবে ভাজতে হবে, একদম কি বলবো, একদম ফ্রাই করে নিতে হবে ঝরঝরে করে, যেন কোনো প্রকার মানে মাছটা যেন নরম না থাকে, একটু হার্ড হয়, এমনভাবে ভেজে নিলেই কিন্তু তরকারিটা অনেক টেস্ট লাগে। তো অলরেডি কিন্তু চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখে নিচ্ছি আপনারা বুঝতে পারছেন। তো এগুলো এবার নামিয়ে নেওয়া হয়েছে এবং চুলে অলরেডি একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হলো এবং পেঁয়াজ কুচিটাও দিয়ে দেওয়া হয়েছে, কিছু কাঁচামরিচ পালি করে দেওয়া হলো। যারা একেবারেই নতুন শাক রান্না করতে পারেন না তাদের জন্য আজকের এই রেসিপি, সেটা বলে নেই, কেননা যারা পুরনো তারা তো অবশ্যই শাকটা রান্না করতে জানেন। তো কিছু রসুন পেস্টও দিয়ে দেওয়া হলো। আর লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী, স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার কিছু লাল মরিচ গুঁড়ো এবং কিছু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাল মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়োটাও কিন্তু অবশ্যই ডিপেন্ড করবে আপনারা কি পরিমাণ শাক আসলে নিয়েছেন রান্না করার জন্য। তো এখানে আমরা ছাদ বাগানের যে শাকগুলো নিয়েছিলাম এগুলো কিন্তু মোটামুটি অনেকগুলো শাকই হয়েছে। তো এবার আমি এই মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে এই তেলেই একটু কষিয়ে নেব, ঠিক এভাবে করে যেন হলুদ মরিচ এবং রসুনের যে কাঁচা একটা ফ্লেভার সেটা যেন চলে যায়। তো সেই অনুযায়ী একটু কষিয়ে নিতে হবে, এই মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
আর অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রাখবেন, সেক্ষেত্রে কী হবে, প্যানের সাথে এই মশলাগুলো লেগে যাবে না। লেগে গেলে কিন্তু শাকের যে টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি, যদিও শাক রান্না করতে অত পরিমাণে কিন্তু পানিটা লাগে না, খুবই অল্প পরিমাণে আমি একটু পানি দিয়েছি এখানে শাকটা রান্না করার জন্য। তো এবার এই পানিটা দিয়েও একদম একটু কষিয়ে নেব ঢাকনাটা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অত বেশি পরিমাণে পানি দেওয়া হয়নি, খুবই অল্প পরিমাণে পানি দেওয়া হয়েছে। এবার এতে শাকের যে ডাঁটগুলো ছিল সেগুলো এবং আলু দিয়ে দেওয়া হলো। এগুলোকে আগে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব প্রায় পাঁচ মিনিটের মতো। একটু কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, কেননা এটা হতে কিন্তু একটু সময় নেবে, কিন্তু শাকগুলো হতে কিন্তু অত বেশি সময় লাগবে না। তাই শাকের যে ডাঁট সেগুলো এবং আলু যদি কেউ সাথে দেন, এটা একেবারেই আসলে অপশনাল। কেউ যদি পছন্দ করেন শাকের সাথে আলু দিয়ে রান্না করার আলুটা খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা আলুটা দিয়ে নিতে পারেন। তো এবার আমি শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলোকে দিয়ে একটু নেড়ে দেব যতটুকু সম্ভব, একটু নেড়ে দিতে হবে হাতলটা দিয়ে। যদি কিনা নাড়া যায় সেটাও খেয়াল রাখতে হবে, কারণ শাকটা দেওয়ার সময় কিন্তু দেখবেন যে জায়গা হচ্ছে না, কিন্তু শাকটা যখন হয়ে আসবে একটু তখনই দেখবেন শাকটা একেবারে নরম হয়ে এটা একদম ডেবে যাবে প্যানে। হালকা একটু এটাকে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে যতটুকু সম্ভব হচ্ছে। শাকগুলো কিন্তু কমে যাবে যখন হবে। এবার বাকি যে শাকগুলো আছে সেগুলোকেও দিয়ে দেওয়া হচ্ছে। এবার আর এটাকে নাড়বো না, এটা আসলে আর নাড়া যাবে না, এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। তা হাই হিটে এটাকে রান্না করা হচ্ছে। দেখে নিচ্ছি বুঝতে পারছেন শাকটা কতটা ডেবে গেছে, একদম হয়ে গেছে জায়গা। আর মাঝখানে আমি একবার ঢাকনা উঠিয়ে শাকটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এবার আমি যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। সেগুলোকে দিয়ে অবশ্যই একটু হাতলটা দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে।
আর এখনও কিন্তু যথেষ্ট পরিমাণ পানি আছে এই শাকের ভিতরে, তো এই পানিটাও কিন্তু একদম টানিয়ে নিতে হবে। তো মাছটাকে দিয়ে নেড়ে চেটে ঠিক এভাবে করে আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একদম তিন থেকে চার মিনিটের জন্য বা পাঁচ মিনিটও বলতে পারেন, যতক্ষণ লাগে আর কি পানিটা আরও অনেক কমে যাওয়ার জন্য যে সময়টুকু লাগবে ওই সময়টুকু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি। এটা কিন্তু একেবারেই রেডি। আর শাকের কালারটাও কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে। তখন যে একটু সবুজ সবুজ ছিল এখনও সবুজ আছে, তারপরও আর একটু ডিপ সবুজ যেটা সেটা হয়ে গেছে। তো অলরেডি এটাকে খাওয়ার সময় সার্ভ করে নেওয়া হচ্ছে। এটাকে এবার বাটিতে নিয়ে নিচ্ছি। তো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। কিছু বাগারও আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, সেটা আসলে যার যার ইচ্ছে। কেউ যদি খেতে পছন্দ করেন বাগারটা দেওয়া, তাহলে সেক্ষেত্রে দিতে পারেন শাকে। তো এই শাকটা কিন্তু একেবারেই রেডি। সো ভিউয়ার্স, আশা করছি যারা একেবারেই নতুন শাক রান্না করতে পারেন না তাদের এই রেসিপিটা অনেক কাজে লাগবে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।